নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি পটল দিয়ে নিরামিষভাবে সুন্দর একটা দই পটলের রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দই পটল দিয়ে আর গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, তাহলে দেখা যাক আমি কীভাবে দই পটল তৈরি করছি। দই পটলের রেসিপিটা তৈরি করার জন্য আমি পাঁচশো গ্রাম পটল নিয়েছি। এই পটলগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে প্রথমে কেটে নিতে হবে। পটলের গায়ে সম্পূর্ণ খোসাটা আমি ছাড়াবো না, একটু একটু লেগে থাকে এরকমভাবে খোসাটা ছাড়িয়ে নেব। যদি সম্পূর্ণভাবে খোসাটা ছাড়িয়ে নেওয়া হয় তাহলে পটলগুলো একেবারে নরম হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু পটলগুলো ভেঙে যেতে পারে। সবগুলো পটলেরই আগে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো পটলের গায়েরই আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার পটলের দু মাথা কেটে নিতে হবে, আড়াআড়িভাবে কাটতে হবে। এদিকে যে পাশে কাটবো অন্যদিকে ঠিক উল্টো পাশে কাটবো। একইভাবে আমি সবগুলো পটলের দু মাথায় কেটে নিচ্ছি। এবার পটলগুলো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার পটলগুলোর মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। এই নুন আর হলুদ দিয়ে পটলগুলো ভালো করে মাখিয়ে মিনিট পাঁচেকের মতো রেখে দিতে হবে। এবার একটা বাটির মধ্যে আমি কিছু মশলার গুঁড়ো নিয়ে নিচ্ছি। প্রথমে আমি হাফ চামচ নিয়ে নিচ্ছি জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচের থেকে একটু কম হলুদের গুঁড়ো, নিয়ে নিচ্ছি এক চামচ ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার জল দিয়ে মশলাটা আমি গুলিয়ে নেব। যদি গুঁড়ো মশলা দিয়ে রান্না করা হয় সেক্ষেত্রে যদি মশলাগুলো রান্নার কিছুক্ষণ আগে এরকম গুলিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু রান্নাটা খুব ভালো হয়। দই পটলের রেসিপিটা তৈরি করার জন্য অল্প একটু আদা বাটা লাগবে, তার জন্য আমি আদাটা বেটে নিচ্ছি। আদাটা বেটে নেওয়া হয়ে গেছে, এটা একটা বাটির মধ্যে আমি তুলে রাখছি। এবার পাঁচ ছটার মতো আমি কাজু বাদাম নিয়েছি, এই কাজু বাদামটাও বেটে নিচ্ছি।
কাজু বাদামটাও বাটা হয়ে গেছে, এটাও আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার দই পটলটা রান্না করা হবে, তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। প্রথমে পটলগুলোকে ভেজে নিতে হবে, তার জন্য কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি দই পটলটা সর্ষের তেল দিয়ে তৈরি করছি, আপনারা ইচ্ছে করলে কিন্তু সাদা তেল দিয়েও রান্না করতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। সর্ষের তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে পটলগুলো দিয়ে দিচ্ছি। আমি দুবার পটলগুলো ভাজবো, একবারে সবগুলো পটল দিলে কিন্তু ঠিকঠাক ভাজা হবে না। আজকে আমি দই পটল তৈরি করব, তার জন্য একটা মেন উপকরণ লাগবে, সেটা হলো টক দই। আমি হাফ কাপ পরিমাণ টক দই নিয়েছি, এই টক দইটা একটু ফেটিয়ে এনে নিচ্ছি। দই পটল তৈরি করার জন্য কিন্তু পটলগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। আমি দেখুন পটলগুলোকে বেশ লালচে রং ধরে ভেজে নিয়েছি। এবার এই পটলগুলো আমি নামিয়ে নিচ্ছি। পটলগুলো যদি ঠিকঠাক মতো ভাজা না হয় তাহলে কিন্তু পটলগুলো খেতে জলসা লাগবে, খেতে ভালো লাগবে না। আমি বাকি পটলগুলো ভেজে নিচ্ছি। সবগুলো পটলই আমার ভেজে নেওয়া হয়ে গেছে। পটল ভাজার পর তেলটা কিন্তু একটু কালো হয়ে যায়, কিন্তু তাতে কোনো অসুবিধা নেই। পটল ভাজার পর বেশ কিছুটা তেল রয়েছে, কিন্তু আর একটু তেল আমি দিয়ে দিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিচ্ছি গোটা গরম মশলা, এর মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ সবই আছে। গরম মশলাগুলো ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে এক চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি। আদাটা ভাজা হয়ে গেছে। এবার আমি বাটির মধ্যে যে মশলাগুলো গুলে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাগুলো দিয়ে আমি দু তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি কাজু বাদাম বাটা দিয়ে দিচ্ছি। কাজু বাদাম দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমি পটলগুলো ভাজার সময় নুন মাখিয়ে নিয়ে ভেজেছি, সেটা খেয়াল রেখে নিয়েই আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। টক দই দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে, নাহলে কিন্তু দইটা চেটে যেতে পারে। এবার সব কিছু দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। টক দই দেওয়া হয়েছে, টক দই দেওয়ার কারণে যাতে কোনো দই পটলের মধ্যে কোনো টক ভাব না হয় তার জন্য আমি অল্প করে একটু চিনি দিচ্ছি। সব কিছু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটল দিয়ে আর সব কিছু দিয়ে আমি দু তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প করে একটু ঝোল দেব। আমি কিছুটা জল গরম করে নিয়েছিলাম, এই গরম জলটা দিয়ে আমি ঝোল দিচ্ছি। খুব বেশি ঝোল লাগবে না, অল্প পরিমাণে একেবারে ঝোল লাগবে। এবার গ্যাসের ফ্লেমটা মাঝারিভাবে রেখে নিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। মিনিট দুয়েক পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর একবার নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। আরও একটুখানি সময় রান্না করে নিতে হবে, কারণ এই ঝোলগুলো সম্পূর্ণ শুকিয়ে ফেলতে হবে, একেবারে গা মাখা গা মাখা হবে, এরকম অবস্থায় রাখতে হবে। দেখুন, রান্না করতে করতে ঝোলটা কিন্তু অনেকটা গ্রেভি গ্রেভি হয়ে গেছে। আমার দই পটলের রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখুন, দেখতে কত সুন্দর লাগছে, কত লোভনীয় লাগছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি কীভাবে দই পটলের রেসিপিটা তৈরি করলাম। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু পটল সবজিটা খাওয়া হয়, তাই মাঝে মধ্যে যদি পটল দিয়ে এরকম একটা রেসিপি তৈরি করে নেন তাহলে কিন্তু খেতে ভালোই লাগবে। তাহলে বন্ধুরা, আমার দই পটল তৈরির পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।